আজকে আপনাদের সাথে শেয়ার করব জার্মানিতে হায়ার স্টাডি নিয়ে, কিভাবে আপনারা হায়ার স্টাডি করতে আসতে পারবেন। আসলে এই ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য আছে আমার। উদ্দেশ্যটা হচ্ছে আমার ইনবক্সে প্রতিদিন 20 থেকে 25টা মেসেজ আসে যে ভাই কিভাবে জার্মানিতে যাব আর কি। তো আসলে কিভাবে জার্মানিতে যাব এই ধরনের এইরকম যদি কেউ কোশ্চিন করে প্রথমে বা হাই হ্যালো এই ধরনের ইয়ে করে মেসেজ দেয়, তো তার কোশ্চিনে আসলে উত্তর দেওয়ার মতো ভাষা আমার থাকে না আর কি। হ্যাঁ, কারণ আমি এরকম উত্তর দিছি, কয়েকজনের দিছি, অনেক প্রায় 20-25 জনের উত্তর দিছি। তখন তারা কোশ্চেন করে ভাই কীভাবে গেছেন? আমি বলছি, পড়াশোনা করতে আসছি, এরকম প্রসেস ফলো করে আসছি। তো একটা কোশ্চেন করার পরে যখন অ্যান্সার দিই তখন আর একটা জিজ্ঞেস করে, আর একটা অ্যান্সার দিই আর একটা জিজ্ঞেস করে, এরকম আর কি চেইনভাবে জিজ্ঞেস করতে থাকে। তারপরে আস্তে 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 চলে যায় পার্সোনাল দিকে, ভাই আপনি কিভাবে গেছেন, আপনার রেজাল্ট কত, হ্যাঁ, আপনার আইএলটিএস কত, আপনি ওইখানে চাকরি পাইছেন, কত টাকা বেতন পান, হ্যাঁ গেলেন কি কারণে, ঠিক আছে, এইসব আজাইরা কোশ্চেন করে। তো এই সব কারণে আর কি মানুষের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার ইচ্ছে নাই, কারণ সবাই এরকম সেম কোশ্চেন করতে থাকে। তো আমি যারা আর কি আমাকে মেসেজ করেন তো তাদের আমি বলবো যে ভাই আপনারা এইসব আজাইরা কোশ্চেন করবেন না। যদি আপনার স্পেসিফিকভাবে কোনো কোশ্চেন থাকে তো hi hello how are you, কেমন আছেন ভাই, এইগুলো না বলে ডাইরেক্ট আপনার কোশ্চেনগুলো লিখবেন যে আপনার কি কি জানার দরকার সেগুলো লিখে আমাকে মেসেজ করে দিবেন। সে 8 লাইন 10 লাইন যা হোক একবারে লিখে আমার মেসেজ করে দিবেন। আমি পার্সেন্ট শিওর দিচ্ছি আপনার কোশ্চেনের আমি জবাব দিব, এবং যদি আমি সেটা না জানি তো আমি কারো কাছ থেকে দরকার প্রয়োজনে আমি ইনফরমেশন কালেক্ট করে হলেও আপনাকে আমি দিব, ঠিক আছে, সেটা সমাধান আপনি আমার কাছে পাবেন। আমি জার্মানিতে আসার আগে, আমি যখন জার্মানিতে আসি নাই তার আগেই যারা আমার চাইতে 2-4 মাস 6 মাস আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে তাদের অ্যাপ্লিকেশন প্রসেস আমি দেখাই দিছি, ঠিক আছে, তাদের অ্যাপ্লিকেশন আমি করে দিছি। এরকম অনেক আছে, 25 থেকে 30 জন হবে যাদের অ্যাপ্লিকেশন প্রসেস বা বিভিন্ন ক্ষেত্রে আমি তাদেরকে হেল্প করছি। আমিও নিছি অনেকের কাছ থেকে হেল্প, তো সেরকম হেল্প দিছি। তো এখনও এরকম চেইনে আছে 10 থেকে 15 জন যারা বাংলাদেশে আছে জার্মানিতে আসতে চায়, তারা আমার সাথে মাঝে মাঝে কন্ট্যাক্ট করে বিভিন্ন সমস্যা নিয়ে। তো আমি যতটুকু জানি যতটুকু পারি তাদেরকে আমি হেল্প করার চেষ্টা করি। কিন্তু আপনার কোশ্চেনটা হইতে হবে হচ্ছে প্রাণবন্ত, যেটা বলে আর কি, আজাইরা কোনো কোশ্চেন যাওয়া যাবে না।
জার্মানিতে আসা হচ্ছে একটা লং প্রসেস। এখানে আপনি এক কথায় বলতে পারবেন না যে কিভাবে আসবো, কারণ এইটা জার্মানির অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নিতে এখন 2 বছর সময় লাগে। যে আপনি আজকে যদি অ্যাপয়েন্টমেন্ট নেন, তা আপনি এখন থেকে প্রায় 24 থেকে 25 মাস পরে আপনি অ্যাম্বাসিতে একটা ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবেন, তাও যদি আপনার সকল ধরনের ডকুমেন্ট কমপ্লিট থাকে। তারপরে এর মধ্যে প্রসেস আছে অনেকগুলো, যেমন হচ্ছে আপনার অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে, ইউনিভার্সিটির সাবজেক্ট খোঁজা লাগবে, সাবজেক্টগুলো লিস্ট করা লাগবে, আপনার যে ব্যাচেলর সাবজেক্ট ছিল সেটার সাথে আপনার যে মাস্টার্স করতে আসবেন বা আপনি ব্যাচেলর করতে আসবেন, 1 বছর আপনি বাংলাদেশে হচ্ছে ব্যাচেলর কমপ্লিট করছেন 1 বছর, তারপরে এখানে ব্যাচেলর করতে আসবেন। তো আপনার সাবজেক্টের সাথে এইখানে যে সাবজেক্টে পড়বেন সেটা রিকোয়ারমেন্ট ফিল আপ হয় কিনা এরকম একটা লিস্ট করা লাগবে। আপনার অ্যাপ্লিকেশন প্রসেসটা বোঝা লাগবে। অ্যাপ্লিকেশন প্রসেস হচ্ছে এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ সব জায়গায় একরকম অ্যাপ্লিকেশন করা যায় না, অনেক রকম অ্যাপ্লিকেশন করা যায়, অনেক কিছু কিছু থার্ড পার্টি, কিছু কিছু ডাইরেক্ট, আবার কিছু কিছু আছে ইউনিভার্সিটিতে থার্ড পার্টি প্লাস ডাইরেক্ট দুইটা মিলাই করা লাগে। তো এই প্রসেসটা আপনার বুঝতে হবে। তারপরে আছে হচ্ছে আইএলটিএস দেওয়া একটা অ্যাপ্লিকেশন করা, অফার লেটার পাওয়া, তারপরে ব্লক অ্যামাউন্ট আছে। আপনারা জানেন যে জার্মানিতে হচ্ছে কোনো ওই যে ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগে না, কিন্তু হচ্ছে ব্লক একটা অ্যামাউন্ট দেখানো লাগে। এখন যেটা প্রায় 12,000 ইউরো এক বছরের জন্য, এটা পুরোটাই ব্যাক পাওয়া যায় জার্মানি আসার পরে। তারপরে আপনার আছে হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স, ট্রাভেল ইন্স্যুরেন্স, এগুলো করা লাগবে। তারপরে অ্যাম্বাসির যে অ্যাপয়েন্টমেন্ট 2 বছর আগে নিয়ে রাখছেন ওইটার আপনার হচ্ছে একটা ডক সাবমিট নামে একটা মেইল দেয় অ্যাম্বাসি, তো সেইটার ক্ষেত্রে প্রায় 12-13টা ডকুমেন্ট লাগে, সেগুলো আপনার ম্যানেজ করতে হবে। তারপর অ্যাম্বাসি আপনাকে একটা ইন্টারভিউর ডেট দেবে, সেই ডেটে যায় ডকুমেন্টগুলো দিতে হবে এবং কিছু কোশ্চেন করে তারা, সেগুলোর অ্যান্সার দিতে হবে। সেই ইন্টারভিউ দেওয়ার পরে তারপরে আপনি একটু টেনশন মুক্ত থাকতে পারেন, আপনার ভিসার অপেক্ষায় থাকবেন, তারপরে সেই ভিসা নিয়ে জার্মানিতে চলে আসবেন। বলতে তো 1 মিনিট বাই টাইম লাগে না, কিন্তু এই কাজগুলো করতে আপনার মোটামুটি 2 বছর সময় লাগবে। আর এই 2 বছরের মধ্যে প্রথম যখন শুরু করবেন তখন কিছুই বুঝবেন না, আস্তে আস্তে সব অটোমেটিক, আস্তে আস্তে যদি থাকেন, লেগে থাকেন, সব কিছু বুঝে যাবেন। তো এটা এক কথায় বলা সম্ভব না, বা এই কাজগুলো একবারে হুট করে একটা মেসেজে জবাব দেওয়াও সম্ভব না। তো কথা হচ্ছে ওইটাই, যারা আমার কাছে জবাবটা চান বা আমার কাছে হেল্প দরকার হবে যাদের, তাদের একটাই পরামর্শ, আপনার যে কোশ্চেন থাকে স্পেসিফিক যে কোশ্চেনগুলো সেগুলো আপনি লেখেন এবং আমাকে সেন্ড করেন, ইনশাল্লাহ আমি জবাব দিব এবং উত্তর পাবেন, এবং সেটাতে আপনার আশা করি হেল্প হবে এই সম্পর্কিত যে কোনো ব্যাপারে।